হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আর এই যে একটা হলুদ রঙের কাঁথার কাপড় নিয়ে বসেছি, এটা তিন পার্টের একটা Nokshikatha হবে। এই যে আমি কাঁথার কাপড়টা খুলে নিয়েছি, এখন এটা আমি সম্পূর্ণটা কেটে ভাগ করে নিব। ভাগ করে এটা পরবর্তীতে আমি মেশিনে সেলাই করে নেব। যে জোড়ার যে অংশগুলো হয় ওই অংশগুলো আমি খুব ভালোভাবে মানে একদম সমান রেখে কেটে নিচ্ছি। সমান করে কেটে তারপর কিন্তু এটা সেলাই করতে হবে, নয়তো কাঁথার যে চারটা অংশ এটা সমান নাও হতে পারে। তো এই যে আমি কাঁথাটা এঁকে নিয়েছি, এটা নর্মাল যে কলমগুলা আমরা ইউজ করি লেখার জন্য, আমি ওগুলো দিয়ে কিন্তু এঁকেছি। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই কলমের কালিটা ধোয়ার পর এতটা বোঝা যাবে না, আর এটা আস্তে আস্তে উঠে যাবে যেহেতু আমি এটাকে সেলাই করব। আর এখানে আমি পাটাও ভেঙে নিয়েছি এবং সম্পূর্ণ কাঁথাটা কিন্তু আমি এই নর্মাল কলম দিয়েই এঁকেছি। আর এটা আঁকার সময় আমি এটা ভিডিও করতে পারিনি। আর এই যে আমি এখানে কাঁথাটা সবুজ রঙের সুতা এবং লাল রঙের সুতায়, এই দুইটা সুতা দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ কাঁথাটা সেলাই করব। আর এই যে আমার কাঁথাটা সেলাই করা হয়ে গেছে, আমি এখানে যে সেলাইগুলো ঠিকঠাক হয়েছে কিনা বা সব জায়গায় ঠিকঠাকভাবে সেলাইটা পড়েছে কিনা আমি এখানে কাঁথাটা চেক করতেছিলাম। আমি সবসময় কাঁথা সেলাই করার পর কাঁথাটা আবার চেক করি যে কোনো অংশ বাদ রয়ে গেল কিনা। আর এখানে আমি কাঁথাটা ধুয়ে নিয়েছি, প্রথমে একটু হালকা পাউডার দিয়ে ধুয়ে তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে কাঁথাটা এখন আমি রোদে শুকাতে দিয়েছি। এই সম্পূর্ণ কাঁথাটা আমি এবং খুব ভালোভাবে কিন্তু এটা রোদে শুকিয়ে নিব যাতে কোনো অংশ ভেজা না থাকে। আর এই যে কাঁথাটা শুকিয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর কাঁথাটা শুকানোর পর কিন্তু এটা অনেকটা এরকম কুচকানো হয়ে গেছে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। কাঁথাটা ইস্ত্রি করে নিব। ইস্ত্রি করে নিলে এই যে কুচকানো যে ভাবটা আমি যেটা ধুয়ে দিয়েছি তার জন্য কিন্তু এই কুচকানো ভাবটা এসেছে। ইস্ত্রি করার পর হালকাভাবে ইস্ত্রি করলে এই কুচকানো ভাবটা থাকবে না, কাঁথাটা একদম প্লেন হয়ে যাবে। এই যে এটা হলো সামনের অংশ আর এটা হলো পেছনের অংশ। সেলাইগুলো কিন্তু খুব মসৃণ হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আর হলুদ কালার কাঁথা আমার এটা অন্যরকম সুন্দরই লাগে দেখতে। আর এই যে কাঁথাটা কিন্তু আমি নর্মালি ইস্ত্রি করে নিয়েছি। তো আপনাদের জন্য আরেকটা কথা বলি, আমরা মানে এই অনেকগুলো Nokshikatha নিয়ে আসবো যেটা আপনারা অর্ডার করেও কিনতে পারবেন, আগে থেকে অর্ডার করতে হবে না, আপনারা এমনিতেই মানে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমার কাঁথাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা লাইক করবেন।
আর আপনারা চাইলেও কিন্তু আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারবেন। অবশ্যই পর্যাপ্ত সময় নিয়ে কিন্তু অর্ডার করতে হবে, যেহেতু একটা কাঁথা তৈরি করতে অনেক সময় লাগে। এমনকি দেখা যাচ্ছে 1 মাস বা 15 দিন এরকম সময় লাগতে পারে। যদি নর্মাল হয় তাহলে 15 দিন সময় লাগে, আর যদি অনেক বেশি গর্জিয়াস হয় তাহলে তো 1 মাস সময় লাগতেই পারে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।